রিজার্ভ থাকলে সমস্যা নেই।
না না সমস্যা নেই, এটা কোনো প্রবলেম নেই, অটো তো। এই হলো মেশিন। ধরো তো বেলা একটা ভিডিও করে দূরে আসছি, বেটু আইবেন?
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ,
গাড়িটাকে বানাইতে দাও তো।
আসলে দুলা। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
হোক সমস্যা নেই।
তো আজকে চলে আসছি আমরা মির্জাগঞ্জ, এটা হলো ডোমারের মির্জাগঞ্জ, ঠিক আছে?
মির্জাগঞ্জ, ডোমারের মির্জাগঞ্জ।
ডোমার হচ্ছে একটা থানা, তো এটা পড়ছে আমাদের নীলফামারীতে, ঠিক আছে? নীলফামারী জেলার ডোমার থানার মির্জাগঞ্জ। তো আমাদের আসাদুজ্জামান ভাই মেশিনটা নিছে, তো এই মেশিনের সম্বন্ধে ভাইয়ের কাছে একটু জানতে চাই। তো ভাই মেশিনটা কি চালাতে পারবেন?
অবশ্যই চালাতে পারবো ইনশাল্লাহ।
এখন আমি যে আসছি কতক্ষণ লাগছে দেখাইতে? এটা
আপনার কি এক ঘন্টা হবে সর্বোচ্চ, লাগেনি।
এক ঘন্টাও লাগে নাই, কিন্তু আসা যাওয়ায় মনে করেন দিনের অবস্থা শেষ।
হ্যাঁ এক ঘন্টা হবে, দিন শেষ।
যাক, তো আধা ঘন্টা এক ঘন্টায় যথেষ্ট এটা শেখার জন্য। এখন ভাই কি কি শিখছেন সেটা একটু বলবেন আমাকে, যে এখন আপনাকে কি কি দেখানো হয়েছে এক ঘন্টায়।
আমাকে দেখানো হয়েছে কিভাবে মেশিনটা চালাতে হবে, অপারেটিং অপারেটিং সিস্টেমটা।
কাছে আসো। জি জি, অপারেটিং সিস্টেম।
হ্যাঁ, যেমন হাওয়া কিভাবে বাড়াতে হবে, স্পিড কিভাবে বাড়াতে হবে, কমাতে হবে, ম্যানুয়ালি কিভাবে চালাতে হবে, অটো কিভাবে চালাতে হবে, এটাই।
আচ্ছা, মানে এখানে তো আর বোঝার মতো কিছু নাই।
না না না, আমি সব বুঝে গেছি ইনশাল্লাহ।
মানে এই মেশিনের এখন তো আপনি সার্ভিসিং টার্ভিসিং সবই নিজে করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, সেটাও আমি দেখে নিয়েছি, কোনো সমস্যা নেই,
ডাইস কিভাবে খুলতে হয়, আচ্ছা ডাইস কমানো, ডাইস খোলা লাগানো, স্পিড কিভাবে বাড়ানো কমানো, টাইম কিভাবে বাড়ানো কমানো, প্রেসার কিভাবে বাড়ানো কমানো, এগুলো আমরা টুকটাক দেখানো হয়েছে। বিস্তারিত যদি কোনো কিছু থাইকা থাকে সেটা ভাই আমার কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। তো ভাই মেশিন নিয়ে কোনো অভিযোগ আছে?
কোনো অভিযোগ নেই ইনশাল্লাহ।
<laughs> তো ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ।